নাকি?
জি,
আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসছি, তার উপরে ধরে অপেক্ষায় বসেছিলাম। কার জন্য? এই নামটা একটু বলেন।
মুসলিম শিকদার।
মুসলিম শিকদার। এই মুসলিম শিকদার ভাই অপেক্ষায় ছিলাম, তারে ব্যতিক্রম ভাবে একটা ফর্মুলা দিছি, সবাইরে দিছি এক ফর্মুলা, তারে দিছি আরেকটা। তখন আমি ছিলাম না এখানে, ছিলাম
না, ওই ভাই ছিল।
আমি ছিলাম না, কিন্তু পরে আপনি নেওয়ার পরে আপনি আমার সাথে যোগাযোগ হয়েছে। আচ্ছা, আপনার যখন নিছেন আপনার মুরগির বয়স কত, আর আপনার আমার অ্যাড্রেস দিছে কে? আপনি কি আমার ভিডিও দেখে আইছেন?
ভিডিও দেখেছে আমার ভাতিজা, নাম হলো নুর ইসলাম।
ও, আপনার ভাতিজা আপনার নাম্বার দিছে।
জি
আচ্ছা, সে কি করতেছে আমার ফর্মুলায়?
হ্যাঁ, সে ও খাওয়াইছে, এক ব্যাচ খাওয়াইছে, এই ব্যাচে
সে এক ব্যাচ খাওয়াইছে, তার রেজাল্ট কেমন, কিরকম?
খুব ভালো হয়েছে রেজাল্ট। মোটামুটি 30-32 দিনে 26-27 ওজন হয়েছে তার মুরগি
30 দিনে, 32 দিনে 26-27, এটা আগের একটা ফর্মুলায়।
ওজন হয়েছে আগের ফর্মুলা।
আচ্ছা, বর্তমানে রানিং সে আর একটা করতেছে, তারে দিছি আর একটা ফর্মুলা।
এই লাউয়ের ডাটাটা এটা কিন্তু আমি করতেছি প্রথম, ওই 22টাই দিছি।
হ্যাঁ, যাই হোক, এখন আপনি যেটা করতেছেন, আপনি যে প্রথম যেটা করতেছেন, এখন আপনার রেজাল্টটা বলেন।
আমার রেজাল্টটা বর্তমানে খুবই ভালো। আজকে বয়স হলো 17 দিন।
আজকে, কালকে না বললেন 15 দিন, আজকে
না না, একদিন ভুল হয়েছিল আমার, একদিন ভুল হয়েছিল, 17 দিন।
ভুল হয়েছিল। আচ্ছা, আজকে 17 দিন। আচ্ছা, 17 দিনে আপনাদের কতটুকু রেজাল্ট থাকার কথা? আমি কিন্তু আগে ওনার জিজ্ঞেস করি না কতটুকু রেজাল্ট, আপনাদের কতটুকু থাকে? 700 কোম্পানির ফিডে 700, ভালো করে শুনেন কতটুকু থাকে? 700 800 নাকি 17 দিনে? আচ্ছা, আপনার কতটুকু আছে বর্তমানে?
আজকে আমি যারা একটু বড় ওইটা ওজন দিচ্ছি 1170 গ্রাম,
হ্যাঁ, 1170 গ্রাম বড়টা,
70 গ্রাম। আর এটার নিচে যারা ওজন দিচ্ছি এটা আছে 1020 গ্রাম, 20 গ্রাম।
1020 গ্রাম, আর 17 দিন।
17 দিন বয়স।
আর এই তাহলে 1170 আর হচ্ছে 1020 গ্রাম।
হ্যাঁ, এই রেজাল্ট 20।
আচ্ছা, কি মনে করেন যে এই মুরগিটা কতদিনে 1170 গ্রাম? সুপ্রিয় দর্শক, খামারি ভাইরা, যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আমি ধীরে ধীরে জিজ্ঞেস করতেছি, আমার সাথে একটু সায় দিয়ে একটু আপনারা। 17 দিনে 1 কেজি
এক
1 কেজি 70 গ্রাম, না 1170 গ্রাম, 1170 গ্রাম, তাহলে গড়ে আসলো কত?
না না না, 1170 গ্রাম। আজকে আমার ওজন দিয়েছে, এই মাত্র ওজন দিয়েছি আমি, দিন তার পুরাই নাই।
ও, আজকে তো দিন তো পুরো যায় নাই।
না না, আমি তো আরো 9টা দিয়ে ওজন দিচ্ছি, বেলা 9টায়।
আচ্ছা, দিন যদি বেলা 9টা, আচ্ছা দিন তো পুরো দিন হাতে আছে, তাহলে আইডিয়া আশা করতেছি একদিনে বারে কটুক, তাই কোন একদিনে কতটুকু বাড়ে?
দেন হিসাব করে দেখেন মোটামুটি
না না, এখন তো এটা খাবে বেশি, বাড়বে বেশি। এখন গতকাল পরশুদিন থেকে গতকালকে কতটুকু বাড়ছে? 100 গ্রাম বাড়ে।
100 গ্রাম বাড়ে
আচ্ছা, আমরা ধরে নিলাম 100 গ্রামই। তাহলে আজকে সারাদিন যদি, আজকে 17 দিন যদি সারাদিন যায় তাহলে 1270 গ্রাম হবে নাকি, বা 1300 গ্রাম হইতে পারে।
ইনশাল্লাহ। হবে
আমরা 1250 গ্রামই ধরলাম। আজকে সারাদিন খাবে না, না না খেয়ে থাকবে?
হবে
আপনারা কি বলেন খাবারের বাইরে না খেয়ে থাকবে নাকি?
না না খাবে জি,
খাবে তো, খাইলে পরে তো ওজন তো আসবে।
আসবে
তো ওজন আসলে আমরা 1250, 17 দিনে 1250 গ্রাম দিলাম নাকি, কমায় দিলাম।
জি।
কমায় ধরলে 1200 ধরি না, 1200 ধরলে তো অনেক, 17 দিনে
আচ্ছা, এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা 17 দিনে অনেক বেশি না?
অনেক বেশি।
হ্যাঁ, তাহলে আপনি কি আশা করতে পারেন 20 দিনে কতটুকু হইতে পারে? যে এখন তো 150 গ্রাম করে বাড়বে,
তাহলে 1.5 কেজি হয়ে যাবো 20 দিনে।
150 গ্রাম করে এখন দিন যাবে বাড়বে ওজন বেশি, দিন যাবে বাড়বে। বয়স অনুযায়ী ধাপে ধাপে ওজন বাড়ে। 10 দিন বয়সে ধরেন আপনার 50 গ্রাম ওজন বাড়তেছে, 11 দিনে 60 গ্রাম, 12 দিনে 70 গ্রাম, 13 দিনে 80 গ্রাম, 14 দিনে 90 গ্রাম, 15 দিনে 100 গ্রাম। এই এরকম কিন্তু ধাপে ধাপে প্রতিদিন বাড়ে কিন্তু, তাই না? না একভাবে বাড়বে, আজকে 50 কালকে 50, প্রতিদিন 50 এর উপরে আর বাড়ে না, এরকম
না না বাড়বে, বেশি বাড়বে।
ধাপে ধাপে বাড়ে, প্রতিদিন 10 গ্রাম 20 গ্রাম করে বাড়তি ওজন আসে। আচ্ছা মুসলিম ভাই, আপনার যে ভাতিজা, সে গত বছর কত টাকা লাভ হয়েছিল?
90 80 হাজার
কতগুলো মুরগি?
1100
1100 মুরগিতে 80,000 টাকা।
80 হাজার। আমি আবার মারাও গেছে মুরগি,
কতগুলো মারা গেছে মুরগি?
70-80টার মতো মারা গেছে, মারা গেছে।
70-80টা মারা গেছে। এত কিভাবে মুরগি মারা গেল?
ওই ওর জালিটা তো খারাপ, ওই লেটটা যে বেড়াইছে ওখানে কুত্তায় হামলা করছিল রাত্রিতে, কুত্তা ঢুকছে
হ্যাঁ হ্যাঁ, কুত্তা ঢুকছে,
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওটা, তাহলে ওটা তো বিক্রি করতে পারে নাই,
যাই হোক, তারপরে তার একটা লস তো গেছে।
ভালো গেছে।
সত্য কুত্তা ঢুকছে বা বিড়াল ঢুকছে বা বন বিড়াল ঢুকছে, এগুলো খেয়াল রাখা লাগবে, বা নেটটা বা সুন্দরভাবে, যেহেতু এটা দিয়ে আমরা একটা রিজিক বা আমাদের পেট চলে ফ্যামিলির, এটা সুন্দরভাবে ই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখেন।
আচ্ছা, আপনার মুরগি যে ওজন আছে, আগে বিগত দিনে এইভাবে ওজন পাইছেন কখনো?
না না এইভাবে পাই না আমি, আমি আর ক্ষতিগ্রস্ত দেখে এখানে আসছি আমি।
হ্যাঁ, এর আগে ক্ষতিগ্রস্ত হয়েছেন কোম্পানির ফিড দিয়ে?
দেখা গেল 32 32 33 দিনে 20 21 22 আর এক ওজন আমি বেশি পাই নাই।
32-33 দিনে 20-21।
হ্যাঁ 25টা খাদ্য খাইছি আমি, দেখা গেল ওজন আমি পাই নাই, তাতে খুব একটা লাভবান হইতে পারি নাই।
হ্যাঁ,
এই তারিখে যে পরিস্থিতি দেখা যায়, আল্লাহ যদি এদিকে আল্লাহ পাকের আগে তাহলে হয়তো লাভবান হইতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আমি তো মানুষের ক্ষতি করি, আমি যে ফর্মুলা আপডেট করি, ফর্মুলা আমার কাছে তিনটা ফর্মুলা হচ্ছে মিষ্টি কুমড়ার
বুঝছি না উনি কিভাবে উনি কোন
ফর্মুলাটা,
কিভাবে খাওয়াইছে, কিভাবে
এখন এই মিষ্টি কুমড়াটা আমি বাবার ফর্মুলায় আছে। এখন উনি যেভাবে খাওয়াইছে আমি বলি, উনি দিনের বেলা খাওয়াইছেন ভুট্টা ফার্মেন্টেশন, ওনাকে যেভাবে বলছি আমি, এর বাইরে তো উনি যায় নাই, যে গেছে নেওয়ার বাইরে গেছেন, কথার বাইরে।
হ্যাঁ। না, বাইরে যাবে না, না বাইরে জানে না, বাইরে জানে
আচ্ছা, দিনের বেলা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছে, মুরগি চালাই যান, আল্লাহর উপরে ভরসা করে চালাই যান।
না। মুরগি খুব সুস্থ আছে আমার, গরম অসুবিধা নেই।
20 সুস্থ আছে, কোনো স্ট্রোক করে নাই?
না না, স্টপ করে না,
20 কেজি করে চালাইছেন, কোনো স্ট্রোক করে নাই, আল্লাহর রহমতে মুরগি সুস্থ, কোনো ঠান্ডা লাগছে, কোনো মুরগির পাতলা পায়খানা আছে?
না না না, খুব ভালো আছে। না, ঠান্ডা লাগে না, না না না, কোনো কিছু নেই।
আচ্ছা, নাপা খাওয়ান না?
লাফা খাওয়ায় দিন এক পাতা করে 10 10 দুপুরবেলা দিই, ঠান্ডা দিন না লাগে না, রাত্রে লাফা দিই না, এই লাউর জুস দিই।
নাপা দুপুর বেলা খাওয়ান, রাত্রেবেলা নাপা খাওয়ান না? আচ্ছা, আমি রাত্রেবেলা রাত আপনার ইয়াটা যখন জুসটা শুরু করেন কয়টা, সন্ধ্যা থেকে?
এই মাগরিবের টাইমে পর্দে পর্দে লাইট অফ করি না, লাইট চলে আমার। লাইট অফ করলে ভালো হয় আর কি, মুরগি ঘুমানোর জন্য লাইট অফ করি না,
আচ্ছা, যাই হোক, কোনো বলেন। এখন আমি যেটা আমার এই চার্টের ভিতরে আছে, এই চার্টের ভিতরে বাইরে যাওয়ার ওনার তিল পরিমাণ ক্ষমতা নাই, কারণ চার্টের ভিতরে যেটুকু টাইম দেওয়া আছে এই টাইমের বাইরে উনি যেতে পারবে না। এর টাইমের 1 ঘন্টা ওভার আপনি যাইতে পারবেন না, 1 ঘন্টা কমেও খাইতে পারবেন না, তাহলে ওজনে হ্যাম্পার হবে। ওনার চার্টের ভিতরে আছে, আপনাদের চার্টের ভিতরে আছে, আমি এটা ভিডিওর ভিতরে বললাম না, যেহেতু এইখানে অনেকে সালসা তৈরি করে, অনেকে মেডিসিন তৈরি করতেছে, বাটপার, এই বাটপার গুলো আমার ফলো করে। যে প্রযুক্তিবিদ তো একজন বসে রয়েছে, কি আপডেট করতেছে, ওই ফর্মুলা আমরা চুরি করে চালাই যাবো, বুঝতে পারছেন? এই জন্য আমি এটার ভিতরে ভিডিওর ভিতরে দিলাম না। না সমস্যা আছে আপনাদের চার্টের ভিতরে কিন্তু আছে, প্রত্যেকটা চার্টের ভিতরে লিখে দেওয়া আছে, আছে না?
নিয়ে সমস্যা
যদি আপনি চালাবেন না, আপনার মন মতলবই করবেন, আপনার মুরগি দুই যেখানে উঠবে 2000 স্কোয়ারে মুরগি ওঠে 1000, সেক্ষেত্রে আপনি 2000 স্কোয়ারে মুরগি উঠাবেন 2000, তাহলে আপনার মুরগি ঠান্ডা লাগবে না, লিটারে পায়খানা করবে, গ্যাস হবে, ঠান্ডা লাগবে। মাইক
রহিম ভাই 2100 স্কোয়ার ফিটে কোন 1500 উঠান যাইবে?
কত?
2100 স্কোয়ার ফিটে বাইরে
ব্রয়লার মুরগি 2 কেজি ওজন করি আমরা সাধারণত, নাকি? আর সোনালি করি 1 কেজি। সোনালি যদি 1 স্কোয়ারের জন্য 1 কেজি হয়, তাহলে ব্রয়লার মুরগি 2 কেজির জন্য 2 স্কোয়ার দরকার না?
রহিম ভাই আমরা তো আগে যাই নাই 1.5 স্কোয়ার ফিটে একটা মুরগি আমরা
দরকার।
আমরা তো মুরগিটা 2 কেজি করি, আমাদের এই জন্যই তো মুরগিটা পায়খানা বেশি করে, ঠান্ডা লাগে, ইকোলাই হয়, অ্যান্ট্রাইস হয়, গাম্বুরা হয়, রানীক্ষেত হয়। আমাদের লিটারটা বেশি বেশি, আর মুরগির রোগ বালাইটাও বেশি হয়। আমার কথাগুলো বুঝতে পারছেন ভাই?
লিটার ভিজা থেকে রোগ হয়।
হ্যাঁ, লিটার ভিজা যদি ভিজে বেশি তাহলে মুরগির রোগ বালাইটা বেশি হয়।
জি স্যার, রোগ বেশি
গ্যাস হবে, গ্যাস হবে।
আচ্ছা, আপনার যে ওজনটা আছে আশেপাশে এলাকার ভিতরে এই ওজন কারো আছে?
না না, আমাদের কারো খামারে দেখা যায় নাই, আমার খামার শুধু আমার খামারে।
কারো নাই। আপনি একজন বয়স্ক, আমি কথাটা বললে হয়তোবা অনেকে বিশ্বাস করবে না। আমার এই ভিডিওতে যারা দেখে অনেকে বলে আমি বাটপারি করি, বাটপারি করি, সিটারি করি, আমার অনেকে গালি দেয়।
না না না, ঠিক আছে,
না, আমরা পাইছি সেক্ষেত্রে
আচ্ছা, আচ্ছা, এই গালি টালি শুনে কয়দিন এরকম ফর্মুলা আপডেট করা যায়? এখন আমি যে খামারি আছে এই খামারিদের নিয়ে যদি কাজ করি, যদি যারা গালি দিতে আছে তাদের যদি বন্ধ করে দিই, আপনার কাছে এই যে ফর্মুলায় যে আপনার 17 দিনে আসছে কত? 1200 গ্রাম বা 1250 গ্রাম। হ্যাঁ, 17 দিনে 1250।
1170।
উনি আমি চাইলে আরো বেশি আনতে পারবো, আমার কাছে আছে সেই আল্লাহ সেই সক্ষমতা আমার দিছে, সেই শক্তি আমার দিছে।
না না না,
5 দিন থেকে শুরু করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি চাইলে আরো বেশি রেজাল্ট আনতে পারবো, সেই আল্লাহ সক্ষমতা দিছে।
রহিম ভাই, তাহলে মুরগির উপরে কোনো এফেক্ট হবে না?
শোনেন, এই সক্ষমতা আল্লাহ আমার দিছে। আমি তো আপনার সবকিছু মেনটেন ঠিক রাখছি, ঠিক রাখছি না? যদি সমস্যা আসতো তাহলে ওনার উপরে আসতো কিনা? মুরগি থাকতো একটাও?
না খুব ভালো হয়েছে আমার রেজাল্ট, খুব ভালো ভালো, সুস্থ আছে, খুবই সুস্থ, খুবই সুস্থ।
সুস্থ আছে না? প্রত্যেকটা মুরগি সুস্থ, কোনো মুরগির রোগ বালাই আছে?
না না, ক্লিয়ার একবার।
আচ্ছা, যদি আসতো তাহলে ওনার উপরে আসতো। ওনারে আমরা যে বসে যে কথা শোনার জন্য বসে রয়েছি, তাই না? প্রমাণ সহ দেখবো এই জন্য, নাকি ভাই? আমরা কিন্তু এতক্ষণ বসে রয়েছি প্রমাণ সহ দেখবো। মুখের কথা আপনারা আমার মুখের কথা বিশ্বাস করবেন আর এটা মানিয়ে নেবেন তা তো হবে না। আমরা প্রমাণ সহ বসায় রাখছি, আমরা যা জানার এটার কাছ থেকে জানবো। এখন গেল, যদি চাইতাম তাহলে 1 কেজি 300 গ্রাম 17 দিনে এই খামারিদের নিয়ে কাজ করতাম।